মাথা জীবনতা ভিকারী নারী ভাই সীতারা দাঁড়ান ভাই আপনি পরে যাচ্ছেন কেন আগে ঠিক মতো দাঁড়ান ও ভাই ভাই বিশ্ববিখ্যাত ইংরেজি শিখাবো সবাই রেডি তো না কথা বলবা ইংরেজিতে ঠিক আছে ক্লাস শুরু করা যাক তোমরা তো জানো আমি ট্যালেন্টেড আমাকে ফলো করবা আমার ইংরেজি উচ্চারণকে ফলো করবা ঠিক আছে এই শেফালি তুমি প্রথমে পড়ো জি স্যার স্ট্যান্ড আপ প্লিজ এখানে কি লেখছে অ্যাপল নো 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 আসল উচ্চারণ করো দেখি আপ নো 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 এই ভাবে হয় অ্যাপল আস্তে অ্যাপল অ্যাপল হ্যাঁ অ্যাপল

ওকে নেক্সট টা আরে তুমি দাঁড়াও জি হ্যালোছা জি নাম কি ক্রাশ এটা আবার কি নাম ক্রাশ না ব্রাশ পুরো নাম প্রিয়া সবার ক্রাশ বাহ সবাই তোমার উপর ক্রাশ খায়